মৃতদেহ আমরা গত কয়েকদিনে উদ্ধার করেছি গত পাঁচ মাসের মধ্যে এবং এছাড়াও আমাদের মডেল মসজিদের সামনে একটা মৃতদেহ উদ্ধার হয় এই ছয়টি ঘটনায় জড়িত এক ব্যক্তিকে আমরা ইতিমধ্যে আইনের আওতায় নিয়ে এসেছি উনি ইতিমধ্যে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এই ছয়টি হত্যার সাথেই সে জড়িত রয়েছে এই ঘটনা যদি আমরা বিস্তারিত যাই গত উনত্রিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমাদের পৌর কমিউনিটি সেন্টারে আমরা প্রথম একটি লাশ শনাক্ত করি এবং লাশটি ছিল পুরা লাশ আমরা যখন পাই তখন তার মৃতদেহ প্রায় পুরো অবস্থায় ছিল আপনারা সবাই সে বিষয়টি আপনারা জানেন তার পরবর্তীতে আমরা এগারো দশ তারিখে এগারো দশ দু হাজার পঁচিশ তারিখে একই জায়গায় আমরা আরেকটি মৃতদেহ উদ্ধার করি এই মৃতদেহটি একজন নারীর ছিল এই নারীর বয়স আনুমানিক তিরিশ বছরের মতো ছিল একইভাবে আমরা উনত্রিশ বারো উনিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমরা আরো একটি মৃতদেহ উদ্ধার করি মৃতদেহটি একটি পুরুষের মৃতদেহ ছিল যার বয়স আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ছিল ওই মৃতদেহটিও অবস্থায় আমরা পাই এবং গতকালকে আমরা সর্বশেষ দুটি মৃতদেহ উদ্ধার করি একটি মৃতদেহের বয়স আনুমানিক তেরো থেকে পনেরো বছর মতো হবে এবং আর একটি মৃতদেহ পুরুষের তার বয়স আনুমানিক বিশ থেকে পঁচিশ বছর হবে এই মৃতদেহ দুটিও আমরা পুরো অবস্থায় পাই এছাড়াও আহ গত 4/7/2025 খ্রিস্টাব্দ তারিখে আমরা মডেল মসজিদের সামনে একটি একজন বৃদ্ধার মৃতদেহ পাই আমরা প্রাথমিকভাবে ধারণা করেছিলাম হয়তো বৃদ্ধ বয়সে 65 বছর বয়সেই মৃত্যু ছিল উনি হয়তো বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছেন আমরা এইভাবে একটি অপরিমিত মামলা রুজু করি কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আমাদের যখন পোস্টমর্টেম রিপোর্ট আসে দেখা যায় তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এই ঘটনার আলোকেই আমরা পরবর্তীতে একটা মামলা আর সাভার মডেল থানায় মামলা রুজু হয় এই পুরা ছয়টি ঘটনাই আমাদের সাভার মডেল থানায় ছয়টি মামলা রুজু করা হয়েছে এবং আমরা মামলা প্রতিটি ঘটনার পরই আমরা মূলত তদন্ত করতে থাকি কিন্তু সবচেয়ে দুঃখজনক যে আমাদের যে বৃদ্ধ মহিলা ছাড়া আসমা বেগম যার বয়স পঁয়ষট্টি বছর উনি ছাড়া আর কারোরই আমরা এখন পর্যন্ত পরিচয় শনাক্ত করতে পারিনি এবং পরিচয় শনাক্তের জন্য আমাদের যে ধরনের কার্যক্রম গ্রহণ করার কথা আমরা সকল ধরনের কার্যক্রম গ্রহণ করেছি কিন্তু কেউ কোনো কেউ এভাবে আমরা এখনো সারা পাইনি এর বাহিরে আমরা পরবর্তীতে আমরা যেহেতু আহ আমাদের সাবার থানায় মামলা রুজু হওয়ার পর আমাদের থানা পুলিশ আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চ আমরা সবাই মিলে মূলত কাজ করতে থাকি যে এই ঘটনার পিছনে কারা জড়িত আছে এবং আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমাদের অফিসার ইনচার্জ সহ তার যে টিম আছে এই টিমের নেতৃত্বে আমরা নিয়মিতই আমাদের যে এখানে কমিউনিটি সেন্টার এটার উপর নজরদারি বৃদ্ধি করি আপনারা জানবেন যে ইতিমধ্যে আমরা পৌর কমিউনিটি সেন্টার আমাদের পৌরসভার সহায়তায় আমরা পরিচ্ছন্ন করেছি লাইটিংয়ের ব্যবস্থা করেছি এবং কিছু কিছু সিসিটিভি ফুটেজ সিসিটিভি ক্যামেরা আমরা ইতিমধ্যে স্থাপন করেছি আমরা শুধু এই দিয়ে তো হয়নি আমরা যে ঘটনার আগের দিনও আমাদের যে ওই ইন্সপেক্টর অপারেশনের নেতৃত্ব একটা টিম যারা এখানে অবস্থান করে তাদের জিজ্ঞাসাবাদ তাদের জিজ্ঞাসাবাদ করছে এবং তাদের কোন দূর সন্দেয়জনক কোন dites তাদের চোখে পড়ে কিনা এই বিষয়গুলো তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং এই জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করার পরেও তারা বলেছে যে না এই ধরনের কোনো কিছু তাদের চোখে লক্ষ্য করেনি কিন্তু দুর্ভাগ্যজনক আমরা যাদের জিজ্ঞাসাবাদ করেছিলাম তাদের মধ্য থেকেই আমরা 18 তারিখ 18 তারিখ দুপুরবেলা আপনারা জানেন যে দুপুরবেলা আমরা দুইজনের মৃতদেহ আমরা এখানে পাই এই মৃতদেহগুলো পাওয়ার পর আমরা যেহেতু সি সি ডি আমরা সিসিটিভি ফুটেজগুলো বিশ্লেষণ করি এবং আমরা সিসিটিভি ফুটেজে বিশ্লেষণ করে একজনের একজনের অবয়ব আমরা লক্ষ্য করি যাকে যাকে আমাদের সন্দেহের তালিকায় নিয়ে আসি এবং তার নাম সে মুশির রহমান খান ওরফে সম্রাট বলে তাকে নিজেকে পরিচয় পরিচয় দেয় আমরা তাকে আমাদের হেফাজতে নিয়ে আসি হেফাজতে আনার পর আমাদের যে টিম রয়েছে অফিসার ইনচার্জের নেতৃত্বে এবং এখানে সবার সার্কেল অফিসার হচ্ছেন সার্কেল অফিসার অফিসার ইনচার্জ ইন্সপেক্টর তদন্ত অপারেশন সহ আমাদের সকলেই আমরা ইন্টেন্সিভলি তাকে জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এসে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করে যে না এই ছয়টি ঘটনার সাথেই সম্রাট মুশির রহমান খান ওরফে সম্রাট নিজেকে নিজে জোরে নিজে এটার সাথে জড়িত আছে বলে আমাদের কাছে প্রাথমিকভাবে সে স্বীকার করে আমরা তাকে ইতিমধ্যে বিজ্ঞ আদালতে আমরা প্রেরণ করেছি আমরা যদি এই ঘটনায় সাথে অন্য কেউ জড়িত আছে কিনা এই ধরনের এই ঘটনার সাথে কোনো উদ্দেশ্য আছে কিনা এই বিষয়গুলো যদি আমরা আদালত আমাদের কাছে আমাদের রিমান্ড মঞ্জুর পরবর্তীতে জিজ্ঞাসা পরবর্তীতে হয়তো আপনাদের সাথে ফলো আপে আপনাকে বিস্তারিত জানানো যাবে